প্লেট ছেলের জন্য সান্ডা ধরে বসে আছি, দেখে মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক। এটা কিন্তু ভাই এডিট করা। ইতিমধ্যে এরকম ছবি হয়তো আপনার সামনে এসেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম এ এরকম ছবি দিয়ে পুরাই জ্যাম। এরকম ছবি আপনিও এডিট করতে পারবেন। আপনার ছবি দিয়ে মনে হবে একদম রিয়েলিস্টিক ধরে আছেন। এরকম ছবি কিভাবে এডিট করবেন আজকে তা শেখাবো। প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ করতে হবে উইগো কাপ, অফিসিয়াল সাইট আসবে, ওইখানেও সার্চ করতে হবে SMM। একটা পোস্ট চলে আসবে, পোস্টে টাইটেলে ক্লিক করবেন। এইখান থেকে নিচে চলে আসবেন, কিছু লেখা পাবেন, এই লেখাগুলো সব কপি করবেন। এই লেখাগুলো দিয়ে এডিট করতে হবে। যে অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করবেন এই বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। আমি সোজা অ্যাপ্লিকেশনে চলে যাব। আমি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। অ্যাপ্লিকেশনটা আপনার গুগল অ্যাকাউন্টে সাইন আপ করতে হবে। নিচে দেখুন ফটো আইকন আছে, এইখান থেকে আপনি যে ছবিটা এডিট করতে চাচ্ছেন ওই ছবিটা টাচ করে ডান লেখায় ক্লিক করবেন। এখন যে লেখাগুলো কপি করে এসেছেন লেখাগুলো এখানে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে নিলাম। নিচে দেখেন আইকন চলে আসছে, এই জায়গায় টাচ করে দিবেন। অবশ্যই এমনভাবে ছবিটা তুলবেন যেন মনে হয় আপনি সান্ডাটা ধরে বসে আছেন। অলরেডি ছবিটি কমপ্লিট। ছবিটি ডাউনলোড করার জন্য ছবির উপর ক্লিক করে ধরে রাখুন, তারপর ডাউনলোড ইমেজে ক্লিক করুন। অনেক সময় চেহারা মিল থাকে না, চেহারা অ্যাডজাস্ট করার জন্য রিমাইকার্ড ওয়েবসাইট বা পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন।